শিল্প, বাংলা সংস্কৃতি, ভাদু গান, সেই ভাদু গান একবিংশ শতাব্দীর বুকে আজ যেন কোথাও বিলুপ্তি হয়ে গেছে। ঠিক যেমন করে আরজিকর মেডিকেল কলেজে কলকাতা তিলোত্তমা আজ হারিয়ে গেছে, সেই সমস্ত ভাদু শিল্পীদের কোথাও যেন একটা আত্মায় তাদের আঘাত করেছে। তারা মনে করেছেন কলকাতার তিলোত্তমা মেয়েটি তাদের আত্মীয়, তার পরিবারেরই একজন। তাকে সুবিচার পাইয়ে দিতে ভাদু শিল্পীরা প্রতিবাদী ভাদু গান বেঁধে তারা আজ রাস্তায় নেমেছে।
ওরে ভাদু বল, তোর চোখে কেন জল, ডাক্তার বোনের খবর পেলি, কি করবি বল। এই গান কি শুনেছেন কখনো বা কিছু মনে পড়ছে কি আপনাদের?
তোর চোখে কেনে জল, ওরে ভাদু বল, তোর চোখে কেনে জল? ডাক্তার বোনের খবর পেলি, ডাক্তার বোনের খবর পেলি, কি করিবি বল? ওরে ভাদু বল, তোর চোখে কেনে জল? ওরে ভাদু
প্রসঙ্গত, কলকাতার আরজিকর মেডিকেল কলেজে চলতি মাসে শিক্ষারত এক মহিলা ডাক্তারকে নির্মমভাবে ধর্ষণ করে খুনের ঘটনা ঘটে। এই ঘটনা জানাজানি হতেই বাংলায় আট থেকে আশি সকলেই তিলোত্তমা খুনের সঠিক বিচার চাইতে রাস্তায় নামে। সেই ডাক্তার তিলোত্তমাকে ভাদু গানের মাধ্যমে সারা দেশের কাছে এক প্রতিবাদের গান লিখলেন আমাদের রাঢ়বঙ্গের বীরভূম জেলার তড়িৎ ভাদুরী। আর এই গানে কণ্ঠ দিলেন বীরভূমের বিখ্যাত ভাদু গানের গায়ক রামকুমার ঘোষ। তাদের এই ভাদু গান প্রতিবাদী সকল সাধারণ মানুষকে আরও এগিয়ে যেতে সাহস যোগাবে। একবিংশ শতাব্দীর বুকে ইন্টারনেট আর মোবাইলের যুগে সরকারের উদাসীনতায় ভাদু গান বাংলার বুক থেকে চিরতরে হারিয়ে গেছে বললেই চলে। অন্যদিকে কলকাতায় তিলোত্তমা হত্যাকাণ্ড, তিলোত্তমাকে হারিয়ে আজ রাস্তায় নেমেছে বাংলা তথা সারা দেশের মানুষ। সে হারিয়ে যাওয়া ভাদু গানকে সঙ্গে নিয়ে প্রতিবাদের ঝড় তুলে সঠিক বিচার পাইয়ে দেওয়ার চেষ্টা সামান্য হলেও করবে।
বল, তোর চোখে কেনে জল? ডাক্তার বোনের খবর পেলি, ডাক্তার বোনের খবর পেলি, কি করিবি বল? ওরে ভাদু বল, তোর চোখে কেনে জল? ওরে ভাদু বল, তোর চোখে কেনে জল? আমরা আর ভালো আছি গো, মনের দুঃখ কত বলো গো। আমরা কি আর ভালো আছি গো, মনের দুঃখ কত বলো গো। ঘরের মেয়ের প্রাণটা নিল, ঘরের মেয়ে প্রাণটা নিল নোংরা ছোড়ার দল। ওরে ভাদু বল, তোর চোখে কেনে জল? ওরে ভাদু বল, তোর চোখে কেনে জল? ডাক্তার বনের খবর পেলি, ডাক্তার বনের খবর পেলি, কি করিবি বল? ওরে ভাদু বল, তোর চোখে কেনে জল? ওরে ভাদু বল, তোর চোখে কেনে জল? এবার তুই এলে ঘরে মা, মোরা সব যাব সদরে। এবার তুই এলে ঘরে মা, মোরা সব যাব সদরে। বলবো মোদের দোষটা কোথায়, বলবো মোদের দোষটা কোথায়, অকালে প্রাণ নিলে। ওরে ভাদু বল, তোর চোখে কেনে জল? ওরে ভাদু বল, তোর চোখে কেনে জল? ডাক্তার বনের খবর পেলি, ডাক্তার বনের খবর পেলি, কি করিবি বল? ওরে ভাদু বল, তোর চোখে কেনে জল? ওরে ভাদু বল, তোর চোখে কেনে জল? ওরে ভাদু বল, তোর চোখে কেনে জল? ওরে ভাদু বল।
স্বাধীনতার সাতাত্তর বছর পরে ঠিক এবছরের স্বাধীনতার আগের দিন আমাদের বিনিদ্র রাত জাগতে হবে একথা কখনোই আমরা ভাবতে পারিনি। কলকাতার আরজিকরের এই ঘটনাটি যখন আমাদের সামনে এলো, তখন মনে মনে যে ব্যথা অনুভব করেছি, যেন মনে হয়েছিল আত্মজনের হারিয়ে যাওয়া, কন্যাসম মেয়েটিকে হারিয়ে আমার মনের যে ব্যাকুলতা, যে আবেগ, সেটি এই গানে আমি প্রকাশ করতে চেষ্টা করেছি।
অবশ্যই এই বিষয়ে প্রতিবাদ প্রতি মুহূর্তে ধ্বনিত হচ্ছে। আমার মনে হয়েছে প্রতিবাদের আরেকটি ভাষা সঙ্গীত, এবং যুগে যুগে প্রতিবাদের সময় সঙ্গীত একটি গুরুত্বপূর্ণ ভূমিকাও পালন করেছে। এখন আমি এই গানটি লেখার পর আমাদের বিখ্যাত গায়ক রামকুমার বাবু যখন এটি রেকর্ড করবার কথা বলেন এবং রেকর্ড করেন, তখন দেখি আপামরের কাছে গানটি গৃহীত হয়েছে। আগামী দিনে এই গানটি কতটা প্রতিবাদে মুখর হবে সেটা যারা প্রতিবাদী, যারা গ্রহণ করেছেন তারাই বলতে পারবেন। তবে আমি বিশ্বাস করি সঙ্গীতের অবশ্যই একটি ভূমিকা আছে এই প্রতিবাদের যে কোনো যে কোনো অনুষ্ঠানে।
যে এই গানটা তুমি ভাদু সুরে গাও। তো আমি এই গানটা গেয়ে চারিদিকে ছড়িয়েছে এবং সবাই মুখে মুখে ঘুরছে গানটা। যাই হোক, আপনারা আশীর্বাদ করবেন যাতে গানটা আরও বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ে। ধন্যবাদ।
তিলোত্তমাকে বিচার পাইয়ে দেওয়ার জন্য বীরভূমের দুই ভাদু শিল্পী প্রতিবাদী গান লেখে প্রতিবাদ মানুষদেরকে আরো এগিয়ে যাওয়ার জন্য তারা সাহস যোগাবেন এই প্রজন্মকে। এই প্রেক্ষাপটে সাধারণ মানুষ তাকিয়ে আছে সেদিকেই, কবে কলকাতার তিলোত্তমার ধর্ষণকারী হত্যাকারীরা তিলোত্তমা পূর্ণ বিচার পাবে এবং দোষীরা শাস্তি পাবে, সেদিকে কিন্তু তাকিয়ে রয়েছে গোটা রাজ্য সহ গোটা দেশবাসী। ক্যামেরায় মনোজ সরকারের সাথে পাপুল হক, News Vision Bangla.